এই শীতের টাইমে কিন্তু আমরা আমাদের গাছে বিকালে পানি দিয়ে থাকি। যখন সূর্য ডোবা ডোবা ভাব ঠিক তখনই গাছে পানি দিই। যদিও পানি দেওয়ার কাজটা আমার আম্মুই করে থাকে, কারণ আমি সাধারণত বাসায় থাকি না। যখন বাসায় আসি টুকটাক আমিও দিই। এই শীতের সিজনে কিন্তু বেশিরভাগ ফুলই ফোটে। যেই গাছগুলো শীতের সময় বেশি ফুল দেয় ওই গাছগুলোতে কিন্তু বেশি করে পানি দেওয়া লাগে, তা না হলে কিন্তু গাছ, গাছের পাতা, ফুল ফল সব শুকিয়ে যায়। যে কোনো গাছে আবার ওভার পানিও দেওয়া যাবে না। যে কোনো গাছের গোড়ায় পানি দেওয়ার আগে আগে গাছের গোড়ার মাটি হাত দিয়ে চেক করে নিতে হবে। যদি গাছের গোড়ার মাটি ভেজা থাকে তাহলে কিন্তু পানি না দিলেও চলে, কিন্তু গাছের গোড়ায় হাত দিয়ে যদি দেখা যায় গোড়াটা একদম ড্রাই হয়ে আছে আর গাছের ডালপালা ফুল ফল একদমই সতেজ নেই অথবা পাতা ঝিমিয়ে গেছে, সেই ক্ষেত্রে বুঝতে হবে গাছে পানির অভাব আছে। তখন কিন্তু গাছের গোড়ায় বেশি করে পানি দিতে হবে। অতিরিক্ত খাবার, অতিরিক্ত পানি যেমন মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তেমনি গাছের জন্য কিন্তু অনেক বেশি ক্ষতিকর। তাই গাছে পানি দেওয়ার ক্ষেত্রে কিন্তু এই সব দিক অবশ্যই লক্ষ্য রাখতে হবে, তা না হলে কিন্তু গাছ মারা যেতে বেশি একটা টাইম লাগবে না। আমাদের কিন্তু প্রতিবারের মতো এবারও চন্দ্রমল্লিকা গাছ ভর্তি ফুল হয়েছে। মাশাআল্লাহ, চন্দ্রমল্লিকা ফুলগুলো আমার অনেক বেশি পছন্দের। গাছের গ্রোথে যেহেতু গাছের অনেক বেশি পরিশ্রম করা লাগতেছে, সেই ক্ষেত্রে গাছে এখন প্রচুর পরিমাণে পানি দেওয়া লাগতেছে। মাঝে মধ্যে সকাল বিকাল দুই বেলায় এই গাছে পানি দিতে হয়, তা না হলে দেখা যায় গাছগুলো একদমই সতেজ নেই, পাতাগুলো একদম ঝিমিয়ে যাচ্ছে। এই ছোট চন্দ্রমল্লিকা গাছগুলো এবছরের ডাল থেকে বানানো, আর বড় যেই গাছগুলো আছে এগুলা গত বছরের গাছ। আম্মু শুধু অনেক যত্ন করে এগুলাকে বাঁচিয়ে রেখেছিল। আপনারা অনেকেই আমার কাছে চন্দ্রমল্লিকা নিয়ে খুব কমন একটা প্রশ্ন করেন, সেটা হচ্ছে চন্দ্রমল্লিকা গাছ কি একবার ফুল দিয়ে মারা যায় কি না? অ্যান্সার হচ্ছে না, এটাকে যতদিন আপনি বাঁচিয়ে রাখবেন ততদিনই বেঁচে থাকবে। এটা আপনার যত্নের উপর ডিপেন্ড করে গাছটা কতদিন বাঁচবে। গরমের টাইমে এই গাছগুলোর যত্ন নেওয়া অনেক বেশি কঠিন। ঠিকঠাকভাবে খাবার দিতে হয়, ঠিকঠাকভাবে অর্গানিক সার দিতে হয়, তাহলেই পরবর্তী বছর কিন্তু ওই গাছ থেকেও মাশাআল্লাহ অনেক ফুল পাওয়া যায়। আবার ওই গাছের ডাল থেকেও কিন্তু বর্ষাকালে অনেক চারা বানানো যায়। এখানের বেশিরভাগ গাছই কিন্তু আমরা ডাল থেকেই বানিয়েছি। শুধু তিন বছর আগে পাঁচ কালারের পাঁচটা চন্দ্রমল্লিকা গাছ নিয়েছিলাম, সেই পাঁচটা ডাল থেকেই কিন্তু আমরা চন্দ্রমল্লিকার বিশাল এক সাম্রাজ্য বানিয়ে ফেলেছি বলতে হয়। আমাদের ছাদে যেহেতু আরো অনেক ধরনের গাছ রয়েছে, সবগুলো গাছেরই যত্ন নিতে হয়, তাই এই চন্দ্রমল্লিকা গাছগুলোর অতটাও সুন্দরভাবে যত্ন নেওয়া হয় নাই। গাছগুলোর আরো সুন্দরভাবে যত্ন নিলে গাছগুলোর শেপ আরো একটু ভালো হতো। তারপরেও মাশাআল্লাহ যা হয়েছে আলহামদুলিল্লাহ। যে পরিমাণে গাছে ফুল হয়েছে তাতে কিছুদিনের মধ্যে গাছের ভারে ফুলের ডাল ভেঙে যাবে। এই ফুলগুলো আমার অনেক বেশি ভালো লাগে। এর কিন্তু আরো অনেক কালার আছে, আমার বাগানে সব কালারের ফুল নেই। সামনে যদি আরো কালার পাই আমি ইনশাআল্লাহ সংগ্রহ করব। আপাতত যা আছে সেগুলো দিয়েই আমার পুরো বাগান ভর্তি। পুরো ছাদ বাগানের পানি দিতে প্রায় কিন্তু দুই ঘন্টা সময়ের মতো ব্যয় হয়, যেটা প্রত্যেকদিন ব্যয় করা অনেক বেশি কঠিন। তারপরেও আমার আম্মু প্রত্যেকদিন টাইম বের করে এই গাছগুলোতে পানি দেয়।